গণতান্ত্রিক দল আছে, বুঝছেন, সব দলের সব কার্যকারিতা দেখছি, কিন্তু জুলাইয়ের যে অভ্যুত্থানের যে ছাত্রদের যে গণ আন্দোলন, এই যে নাহিদ ভাই আছে, আবুল হাসনাত আছে, হ্যাঁ, পরে ওই যে আসিফ আসিফ আছে, ওনাদের যে আন্দোলন মুখর যে প্রক্রিয়াটা ছিল, এটা হলো দেশের জনগণের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য এবং মানুষের মূল্যবোধকে হ্যাঁ টিকিয়ে রাখার জন্য তাদের জুলাইয়ের যুদ্ধটা ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে। তাই আমরা চিন্তা ভাবনা করছি যে জীবনে সব দলেরই ভোট ভোট দেওয়া হয়েছে, আর দুই হাজার আটে ভোট দিছি, দেওয়ার পর তো আর পরে ভোটই লাগে নাই মিয়া, ভোট দিতে গেছি ভোট নাই। তাই এইবারে ভোট চিন্তা করছি যদি কাজে নাও লাগে তারপর ওই এনসিপির পক্ষেই ভোটটা দেওয়া হবে। কেন এনসিপি জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যে স্বাধীনতা আমাদের মাঝে আইনা দিছে, প্রত্যেকটা নাগরিকই তার স্বাধীনতা এবং তার অধিকার সবার সামনেই স্বতঃস্পষ্টভাবে প্রয়োগ করতে পারতেছে যে আমি এই দেশের সাধারণ নাগরিক। আর আমরা দীর্ঘ সতেরো বছর এই কথাটা বলতে পারি নাই, আর এই সুবিধাটা এই সুযোগটা করেই দিছে ছাত্র আন্দোলনের মাধ্যম আমাদের মাঝে। তাই আমরা দলমূল নির্বিশেষে আমরা নতুন একটি দল এবং নবগঠিত হ্যাঁ কিছু ছেলে পেলে ইয়ং যারা এই দলকে গঠিত করছে, তাদের দলকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা শাপলা প্রতীকে ভোট দেওয়া আর আশা এবং প্রত্যাশা রাখি। এনসিপির জন্য এটাই। আবুল হাসনাত যে এনে সিট পাইছে এটা পাইব, ছয় সাতটা আসনই পাইব এই দল। আর এই জুলাই গণ অভ্যুত্থানের এই দল যে আপনার এনসিপি দলটা নতুন দল, সে যদি এই নতুন অবস্থায় সাতটা আটটা সিট পাওয়া যায় তাহলে আর ওইসব দলের কোনো ভ্যালু আছে? হ্যাঁ, তারা দীর্ঘ সতেরো বছরে পাঁচটা সিট পায় না, আর এই ছয় মাস এক বছর যদি ছয় সাতটা সিট পায় তাহলে তাদের থেকে এই দল আগায় না। আমরা এনসিপির পক্ষেই, হোক আওয়ামী লীগ হোক জামাত হোক, কেউ ভোট দিব না, ভোট দিব একটাই শাপলা, শাপলা ভোট দিব একটাই। কে লেগা? জনতার সাপেক্ষে যারা দাঁড়াইছে তাদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমার এই ভোট দেওয়া হবে। আমার মতো এরকম যদি দশ সারা বাংলাদেশে তিনশো আসনে যদি দশটা করেও ভোট পায় তাহলে ওই এনসিপি গ্রহণযোগ্যতা এবং নাগরিকের কাছে ভালোবাসা জিনিসটা প্রমাণ হইব যে জুলাই গণ অভ্যুত্থানে তাদের যে আত্মত্যাগের সার্থকতাটা সার্থকতাটা পূরণ হবে। আর বিএনপি যে কইছে অহন আমারে কইলে তো গুম কইরা লাগবে বিএনপি, বিএনপি বিএনপির ভোট পায় কি না সেইটা বিএনপি চিন্তা করুক। আর জামাত কইছে বাচ্চা ঠিক আছে, জামাত সব আলেমুলামা আমির সাহেব ময় মুরব্বী, জানলেওয়ালা ব্যক্তি, কোরআন জানলেওয়ালা ব্যক্তি, তারা মুরব্বী আর মানুষ, তারা বলতেই পারে বাচ্চা, এটা কোনো সমস্যা না, তাদের ছেলে বয়সী, হ্যাঁ ওইটা আরেক বিষয়। আর বিএনপি তো সবসময় কইবই জোর যার মুল্লুক তার, হ্যাঁ রে আমরা ভোট দিয়ে দিই, হ্যাঁ আবার গদিত বই আবার শেখ হাসিনার মধ্যে আমাকে হুকা কাটুক। হ্যাঁ।
তাই এনসিপি এনসিপির মতো আগাই দেবো না, বাচ্চা আর শিশু বলতে কোনো শব্দ নাই, তারা সবাই গ্রাজুয়েট পার্সন লোক এবং দেশে সুশিক্ষিত লোক, তাদের দ্বারাই সম্ভব এই দেশকে পরিবর্তন করা। আর যারা বুড়া মুড়া হয়ে গেছে গায়ে বাল সাল দিয়ে কোনো রাজনীতি আর হইতো না, এটা জারুদার আর টিয়া অ্যাকাউন্টের কয় যে আমি এত টাকা খরচ করে এমপি হয়েছে মিয়া, ভোট খালি আমরা দিয়েই যাই। তো এইবারে ভোট ইউনূস ভাই কইছে ঈদের মতো আনন্দ হইব, তা আমরা এটাও চাই ঈদের মতো আনন্দ হই দেব। আরে ভাই ইশাক ভাই তো একটা ভালো লোক মিয়া, ইশাক ভাই ইশাক ভাই হলো একটা চিনচিনের একটা ভদ্র ছেলে, সে বিএনপির আত্মত্যাগী নেতা এবং তার বাবা ছিল সাদিক হোসেন খোকা, সাবেক সিটি কর্পোরেশনের মেয়র ছিল এবং সফল এমপি, এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সাদিক হোসেন খোকার কিছু করতে পারে না এবং দুর্নীতি সম্বন্ধে কোনো কিছু পায় নাই, অবশেষে তাকে এই দেশ ছাইরা যেতে হইল। আর ইশাক যেটা বলছে, ইশাক তো মনে করেন মেয়র হয়েই রয়েছে, খালি সরকারের অনুমোদন ছাড়া। আর সে যেটা বলছে নিজে হইতে পারবে, হ্যাঁ তার এই অ্যাক্টিভিটি এবং দলের ভিতর ক্ষমতা আছে, সে এটা করতে পারবে। কিন্তু ভবিষ্যতে যদি বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে তাহলে তো ইশাক ভাই মনে করেন যে সিটি কর্পোরেশনের মেয়র, কারণ এর বাইরে তো আর কিছু নাই।